আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন এবং সবসময় সুস্থ থাকুন সেই প্রত্যাশাই থাকবে। আমার পাশে যে ছবিটা দেখতেছেন উনি হচ্ছে শাইখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তো ওনার ব্যাপারে কিছু কথা না বললেই নয়। আসলে বাংলাদেশে এখন ওনার মতো মানুষ খুব কমই আছে আমার চোখে। আমি ওনার খুব ভালো ভালো কাজ দেখছি এবং ওনার কাজের মাধ্যমে এদেশের সমাজের উন্নয়ন হয়েছে এবং অনেক মানুষের জীবন বদলে গেছে পুরাই। আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি বেসরকারি সংস্থা এবং তারা বিভিন্ন আর্তমানবতার সেবায় তারা নিয়োজিত থাকেন, বিভিন্ন আর্থিক অনুদান দেন এবং বিভিন্ন বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আস-সুন্নাহ ট্রেনিং সেন্টার আছে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন আসলে একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বা এনজিও। তো তারা মূলত এই যে বাংলাদেশে যখন বন্যা হয় তখন কিন্তু তারা বিভিন্ন বন্যার্ত মানুষদেরকে সহজ সাহায্য সহযোগিতা করে, আর্থিক অনুদান দেয় এবং বর্তমানে তারা বাংলাদেশে অনেক বেকার যুবক যুবতীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতেছেন। তারা ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করতেছেন এবং ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতেছেন। তো এবং কিছু আর্থিক অনুদানের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করতেছেন। আসলে এটা খুবই ভালো একটা বিষয় আস-সুন্নাহ ফাউন্ডেশন। আসলে বর্তমানে এই স্বার্থপর দুনিয়ার ভিতরে এরকম মানুষ খুব কমই থাকে। তার একটা ভালো উদ্যোগের মাধ্যমে আজকে দেখেন দেশের কত মানুষ, কত যুবক আজকে ট্রেনিং নিয়ে কেউ মিষ্টির দোকান দিতেছে, কেউ কম্পিউটারের মাধ্যমে আপনার বিভিন্ন কম্পিউটার সেন্টারে কাজ করতেছেন এবং বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতেছেন। আসলে অনেকে ফ্রিল্যান্সিং শিখতেছেন বা কেউ অফিসের কাজটা শিখতেছেন, করে তারা চাকরি বাকরি এগুলা করতেছেন। আসলে এটা খুব ভালো বিষয় না বর্তমান সময়ে? তো এগুলো আসলে ভাবাই যায় না, মানুষ বিনা স্বার্থে কেউ এরকম করে। তো তারা আসলে করতেছে আর্তমানবতার সাথে সেবা। এই যে দেখেন আমাদের সিলেট ফেনীতে যখন বন্যা হইলো তখন কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের কিন্তু কোটি কোটি টাকা তার ত্রাণ বিতরণ করছে এবং মানুষ বিভিন্নভাবে তাদের সাথে থেকে সহযোগিতা করছেন, সেটা আর্থিকভাবে হোক বা কায়িক শ্রমের মাধ্যমে হোক করছেন, তো ঠিক না? আসলে তো এটা খুবই ভালো একটা উদ্যোগ। সেজন্য আসলে আমরা ভালো জিনিসের আসলে আমরা কি করব, প্রশংসা করব এবং খারাপ জিনিসের আমরা সমালোচনা করতে পারি। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের শাইখ আহমদুল্লাহ সাহেবের যেসব কার্যকলাপ আসলে এটার মাধ্যমে আসলে আমরা খুবই গর্বিত, এরকম একজন মানুষ আমাদের দেশে আছে এবং তার কাজের মাধ্যমে এদেশের সমাজের, এদেশের মানুষের জীবন মানের আর্থিক অবস্থার উন্নতি হইতেছে। সেজন্য আমি তাকে খুবই ধন্যবাদ জানাই এবং তার পাশে আমাদের সবার থাকা উচিত। যখন বিভিন্ন বন্যা হয়, দুর্যোগ হয় এবং সে সহযোগিতা চায় মানুষের, মানুষ বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সহযোগিতা করে। সেটার মাধ্যমে কি তারা আবার সাধারণ মানুষকে সহযোগিতা করে যারা এসব বন্যা দুর্গত অবস্থা আছে বা অসহায় অবস্থা আছে তাদেরকে।
তো ধন্যবাদ জানাবো হুজুরকে, এরকম একটা ভালো কাজ তিনি করতেছেন এবং তাদেরকে সহযোগিতা করা আমাদের একান্ত কাম্য এবং তার সুস্বাস্থ্য কামনা করি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।